5 বছর আগে তারা ছিলেন স্বামী স্ত্রী। স্বামী soumitra র হয়ে ভোট প্রচারের যাবতীয় দায়িত্ব সামলেছিলেন sujata মণ্ডল। তবে এবার বদলে গেছে সমীকরণ। এখন sujata ও soumitra একে অপরের প্রাক্তন। এবারও ভোটযুদ্ধে সামিল দুজনেই, তবে দল আলাদা। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোটের লড়াইয়ে মুখোমুখি সেই প্রাক্তন দম্পতি। সোমবার বাঁকুড়ার নির্বাচনী জনসভার মঞ্চ থেকে নাম না করে সেই Soumitraকেই বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের বিদায়ী সাংসদের গোপন ছবি ফাঁসের হুঁশিয়ারি দিলেন তিনি। গত লোকসভা নির্বাচনে বাঁকুড়ায় দুটি লোকসভা কেন্দ্রেই ফুটেছে পদ্ম। এবার সেই আসন পুনরুদ্ধারের কার্যত মরিয়া তৃণমূল। সোমবার সেখানেই নির্বাচনী প্রচার সারলেন মমতা। মঞ্চে দাঁড়িয়ে উন্নয়নমূলক একাধিক প্রকল্পের কথা তুলে ধরেন তিনি। তেমনি আবার নাম না করে দুই বিদায়ী সাংসদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মমতা। বলেন, বাঁকুড়া বিষ্ণুপুর দুটি সিটি পেয়েছিল বিজেপি, কিছু করেছে? বাঁকুড়া বিষ্ণুপুরের সাংসদ কিছু করেছেন? কতবার রায়পুরে এসেছেন? এরপর নাম না করে Soumitraকে হুঁশিয়ারি দেন মমতা। বিবাহ বিচ্ছেদের প্রসঙ্গ তুলে তিনি বলেন, জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছেন সেখানে, তার ফটোগুলো খুলি, তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি নেতারা কত আদর্শবান। সব ছবি আছে আমার কাছে। বলে রাখা ভালো, আলাপ মন দেওয়া মন নেওয়া ঘনিষ্ঠতার পর একসঙ্গে ঘর বাঁধার সিদ্ধান্ত নেন sujata মণ্ডল ও soumitra Khan. 2016 সালের জুলাই মাসে বড়জোড়ার বাসিন্দা Sujataর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন soumitra. 2019 সালে সস্ত্রীক soumitra যোগ দেন বিজেপিতে। লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট পান soumitra, তবে সেই সময় আদালতের নির্দেশে নিজের এলাকাতেই প্রবেশাধিকার হারান। নির্বাচনী বৈতরণী পার করতে স্ত্রীর উপর সম্পূর্ণ আস্থাশীল ছিলেন বিজেপি প্রার্থী। প্রায় একা প্রচার করে জিতেছিলেন স্বামী Soumitraকে। নিজের জয়ের কৃতিত্ব স্ত্রীকেই দিয়েছিলেন। 2021 সালে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন sujata. Saugata রায় এবং কুণাল ঘোষের হাত থেকে ঘাসফুল শিবিরে পতাকা তুলে নেন sujata. তারপরেই বদলে যায় স্বামী স্ত্রীর সম্পর্কের সমীকরণও। সাংবাদিক বৈঠক করে স্ত্রীর সঙ্গে জীবনের পথ আলাদা হয়ে যাওয়ার কথা ঘোষণা করেন soumitra. বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্তের কথা জানতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। শুরু হয় আইনি টানাপোড়েন। তার মাঝে অবশ্য বিধানসভা নির্বাচনে টিকিট পান sujata, হেরে যান। বর্তমানে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়। আজ স্বামী স্ত্রীর আগে জুড়েছে প্রাক্তন তকমা।